Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস 8-এ জলবায়ু অঞ্চল চ্যাপ্টারে কিছু প্রশ্ন উত্তর তোমার সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝো? অবশ্যই নামটা শুনে বুঝতে হচ্ছে এটা মৌসুমি জলবায়ু অঞ্চলের সঙ্গে সম্পর্কিত। তো কি হয়, ভারত মহাসাগর আর বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে তো ভারতবর্ষে বৃষ্টিপাত হয় বা মৌসুমি জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাতটা হয়, বর্ষাকালীন বৃষ্টিপাতটা। তো সেই বায়ু ভারতীয় উপমহাদেশে প্রচুর জলীয় বাষ্প সহ যখন প্রবেশ করে, ফলে তখন কি হয়, সঙ্গে সঙ্গে প্রচুর এবং প্রচুর পরিমাণে এবং হঠাৎই প্রচুর বৃষ্টি হওয়া শুরু হয়। একেই বলা হচ্ছে মৌসুমি বিস্ফোরণ। বোঝা গেছে তাহলে যে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যখন ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে তখন প্রচুর সেই বাতাসে জলীয় বাষ্প থাকে, ঠিক আছে। ওই জলীয় বাষ্পের জন্যই যে বৃষ্টিটা হয় সেটা হঠাৎই হয় এবং প্রচুর পরিমাণে হয়। একেই বলা হচ্ছে মৌসুমি বিস্ফোরণ। এই মৌসুমি বিস্ফোরণের জন্য বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়ে থাকে। এটাই হচ্ছে মৌসুমি বিস্ফোরণ। এর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রথম বৃষ্টিপাত ঘটায় কোথায়? পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে আর গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ের যে ঢাল সেখানে, ঠিক আছে, সেই অঞ্চলটাতে মৌসুমি বিস্ফোরণটা সাধারণত বেশি ঘটে। নেক্সট হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয় কেন? ভূমধ্যসাগরীয় জলবায়ু হচ্ছে নাতিশীতোষ্ণ জলবায়ু হচ্ছে প্রকৃতি, ঠিক আছে। তো এই ভূমধ্যসাগরীয় জলবায়ুকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয় কেন? কারণটা হচ্ছে শীতকালে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে কী হয়, গ্রীষ্মকালে সেখানে যেহেতু শুষ্ক আয়ন বায়ু প্রবাহিত হয়, মানে স্থলভাগের থেকে শুষ্ক আয়ন বায়ু সমুদ্রের দিকে প্রবাহিত হয়, স্থলভাগে উচ্চচাপ বিরাজ করার জন্যে সেখান থেকে নিম্নচাপের দিকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হয়, যার জন্য গ্রীষ্মকালে কিন্তু কোনো বৃষ্টি হয় না। তো শীতকালে কী হয়, ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উচ্চচাপ বলয় সরে যায়, ফলে আটলান্টিক মহাসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ পশ্চিমা বায়ু ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রবেশ করে। যেহেতু গ্রীষ্মকালে ভূমধ্যসাগরীয় অঞ্চলের উপর একটা উচ্চচাপ বিরাজ করে, তাই সেখান থেকে আয়ন বায়ু, শুষ্ক আয়ন বায়ুগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হয়। কিন্তু শীতকালে ওই ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উচ্চচাপ বলয়টা সরে গেলে আটলান্টিক মহাসাগর থেকে যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস আছে সেটা কী বায়ু? পশ্চিমা বায়ু, তার প্রভাবে বৃষ্টিপাত হয়। শীতকালে বৃষ্টিপাতটা ঘটে বলে এই অঞ্চলকে বলা হয় শীতকালীন বৃষ্টিপাতের দেশ। এটা উপকূল থেকে যত ভিতরের দিকে যাওয়া যায় বৃষ্টিপাতের পরিমাণ তত কমতে থাকে। এই কারণেই বলা হচ্ছে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয় ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলকে। তো শীতকালে বৃষ্টিপাতটা বেশি ঘটে তাই। নেক্সট হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু বৈশিষ্ট্য লেখো। জলবায়ুর বৈশিষ্ট্য, ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য এটা কি? উষ্ণতা থাকে কি? গ্রীষ্মকালীন উষ্ণতা থাকে 21 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, আর শীতকালীন উষ্ণতা থাকে 5 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। উষ্ণতার প্রসার হয়, প্রসার কত থাকে? প্রসার থাকে 17 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, প্রসর থাকে 17 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট কি বৃষ্টিপাত। এখানে বৃষ্টিপাত খুব বেশিও হয় না, খুব কমও হয় না। গড় বৃষ্টিপাতের পরিমাণ হয় 25 থেকে 150 সেন্টিমিটার, ঠিক আছে, 25 থেকে 150 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে। আর সেটা ঘটে থাকে কোন সময়? শীতকালে। শীতকালে কোন বায়ুর প্রভাবে? পশ্চিমা বায়ুর প্রভাবে কিন্তু ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত হয়ে থাকে। নেক্সট হচ্ছে এখানকার গ্রীষ্মকালটা কেমন দেখায়? শুষ্ক এবং উষ্ণ, শুষ্ক উষ্ণ গ্রীষ্মকাল দেখায়। আর শীতকালটা কেমন হয়? যেহেতু বৃষ্টি হয় তাই এটা আর্দ্র, আর শীতকাল মানে শীতল, শীতল আর আর্দ্র শীতকাল এখানকার একটা বিশেষ বৈশিষ্ট্য। আর পশ্চিমা বায়ুর প্রভাবে কিন্তু শীতকালে এখানে বৃষ্টিপাত হয়ে থাকে। তো এই কয়েকটা প্রশ্ন উত্তর তোমার সাথে আজকে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.